আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি আছি মোটামুটি। আজকের ভিডিও টাইটেল দেখে তো আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কোন টপিক হইতে চাইতেছে। এটা কোনো ভ্লগ না। এই আজকের ভিডিওটা হইতেছে হচ্ছে আমার স্বপ্ন বিক্রি, মানে স্বপ্ন আবেগ। এই বাইকটা কিনছিলাম, এটা হচ্ছে সেল দিব, কিছু কারণবশত এটা সেল দিতে হবে। তো এই বাইকের মানে স্পেসিফিকেশন কী কী আছে আমি ঠিকমতো জানি না, বা কত কী দাম দিয়ে কিনছিল এটা আমার ভাইয়া জানে, তো বাকিটুকু আমার ভাইয়া বলবে।
Hello everyone, welcome back to another brand new video. আর আজকের ভিডিওতে হচ্ছে আমরা এই GPX Demon 165 GR, যেটা হচ্ছে 2 বাল্ব, ওই গাড়ি বাইকটা আপনারা হয়তো অনেক আগে দেখছেন কোনো ভিডিও বা বিভিন্ন জায়গায় হয়তো দেখছেন এই বাইকটার কথা, বাট বাইকটা হচ্ছে আজকে সেল পোস্ট নিয়ে আসছি, এটা বিক্রি করব। এটা হচ্ছে 28,000 কিলো চলা, ফ্রেন্ডের থেকে নেওয়া used bike, হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে। এখনও পর্যন্ত পেপার্স করা হয়নি, কারণ আমিও কোথাও যাই না, শোয়েবও কোথাও যায় না। সো আমাদের পেপার্স মানে লাগতো না, যতটুকু আমরা যতটুকু এরিয়ার মধ্যে রাইড করি ততটুকুর মধ্যে লাগতো না। বাইকটা মূলত হচ্ছে টাকার জন্য মূলত সেল দেওয়া লাগতেছে আমাদের, বাইকটা সেল দিয়ে দিব। স্পেসিফিকেশন সম্পর্কে আসলে অত কিছু বলার কিছু নাই, আপনারা gpx সম্পর্কে জানেন। বাইকটা যেহেতু আমার কাছে ছিল, আর এর সার্ভিসিংয়ের ভিডিও আপনারা দেখছেন, হয়তো সার্ভিসিংয়ের ভিডিও আপলোড দেওয়া আছে। আমি খুব মেনটেন করে বাইকটা রাখছি, কারণ আপনি স্টিকার দেখলে বুঝতে পারবেন, আপনি সিট দেখলে বুঝতে পারবেন, তারপরে এই জিনিসটা দেখলে বুঝতে পারবেন। আমি হচ্ছে খুব শখের একটা জিনিস, সেইভাবে হইতেছে আমি মেনটেন করে রাখছি। তারপর লুকিং গ্লাস ছিল না, লুকিং গ্লাসও আমি লাগাইছি। তো বাইকের সাথে হচ্ছে আপনি শোরুম পেপারসগুলো যা আছে আপনারা পেয়ে যাবেন। বাইকটা আসতে পারেন, আপনারা দেখবেন, দেখে চালায় তারপর হইতেছে বাইক আপনি আমার থেকে নিয়ে যাবেন, কোনো ঝামেলা নেই, প্যারা নেই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন যদি নিতে চান।
আর উপরে যে নাম্বার আসতেছে এই নাম্বারে যোগাযোগ করুন, বা ওর এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেটা আপনারা নক দেন, দুজনেরই দেওয়া আছে, আপনারা ডাইরেক্ট কল দিবেন, আমার থেকে জানতে পারবেন। আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম নাই, আমি যেহেতু এতদিন চালাচ্ছি কোনো সমস্যা নেই। আর একটা জিনিস হচ্ছে বাইকের একটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে, সেটা হচ্ছে আমার থেকে বাইকটা পড়ে গেছিলো, সেটা এই পাশে আসলে আপনারা দেখতে পারবেন। কোনো লুকোচুরি নাই, কোনো মিথ্যা নাই কোনো জায়গায়, এখানে কিছু ডাইরেক্ট যা আছে সেটাই আপনাদেরকে দেওয়া হবে এবং মোটামুটি একটা ভালো দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর বাইকে কোনো কিছু চেঞ্জ নাই, যা আছে সব অথেন্টিক 100% লাগানো আছে। আপনারা আসবেন, দেখবেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকেই তো নেবেন, সব কিছু যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো ঝামেলা নাই। আসেন, দেখা হোক, কথা হোক, চা খাওয়া হোক, এবং আপনি আপনার পণ্য বুঝে নিন। আর টায়ার, বাইকের সবচেয়ে বড় কথা হইতেছে টায়ার দুইটা হচ্ছে চেঞ্জ করা, টায়ার দুইটা ভালো একদম নতুন টায়ার পেয়ে যাবেন।
আপনারা কোনো প্যারা নাই। দুইটা চাবিও আছে সাথে, এই যে চাবির রিং আছে এটাও আপনি পেয়ে যাবেন, কোনো প্যারা নেই। আর গাড়ি ঢাকারও জিনিসটা আছে যেটা দিয়ে ঢাইকা রাখি, একটা তালা আছে গাড়ির সাথে, যেগুলো হইতেছে আমি কেনার সময় পাই নাই, আমি বা পরবর্তী টাইমে আমি হইতেছে এগুলো নিয়ে নিছি। আর আপনি চাইলে স্টিকার করা অবস্থা খুবই ভালো লাগতেছে, আপনি স্টিকার উঠায় ফেলাইতে পারেন, উঠায় ফেলাইলে তো জেনুইন কালারটা চলে আসবে। তো যাবতীয় যা আছে আমি আপনাদেরকে বলে দিলাম, আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হবে। আর প্রাইস জানতে অবশ্যই আমার নক দিন, আমার নক দিলে হইতেছে আমি প্রাইস বলে দিব কত টাকা হলে আপনি এটা নিতে পারবেন। I hope দেখা হবে আপনাদের সাথে, যেই নেবেন ভালো একটা প্রোডাক্ট পাবেন আশা করি ইনশাল্লাহ।
আমরা এই পিসিটাও সেল করতে মানে চাইতেছি, মানে করবো মূলত, চাইতেছি বলতেছি পিসিটা সেল করবো। আর এই পিসির ভিডিও তো আপনারা আগে দেখছেন, আমার ওই যে একটা আইডিতে ছাড়ছিলাম, ওটা তো দেখছেন আপনারা মেবি। যদি আপনারা আমার ওই চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাদের জানার কথা ওই পিসিটা আমরা কত দিকে কিনছিলাম, দাম বলছিলাম নাকি জানি না। তবে পিসিতে কি কি আছে সেই জিনিসটাও ভাইয়াই বলবে, কি কনফিগারেশন যা যা আছে।
গাইস, এটা হচ্ছে কোনো জিপিইউ নয়, রাইজেন 5600G, 5600G, এটাতে বিল্ড করা। আর একটা কুলার আছে, আর হচ্ছে 18 16 জিবি র্যাম লাগানো আছে কর্সেয়ারের। মাদারবোর্ড দেওয়া আছে হচ্ছে আপনার MSI B550 Pro Max। প্রত্যেকটা জিনিস কম্পোনেন্টসের যে বক্স টক্স যা আছে সব আপনি পেয়ে যাবেন। আপনি যদি নিতে চান আমাকে বলবেন, আমি ওটা হচ্ছে আপনার স্টেড ফাস্টের কুরিয়ার সার্ভিসে আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দিব, আপনি দেখতে পারেন, দেখে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, তবে আপনার এটা শিওর করতে হবে, কারণ কিছু টাকা আমাকে অ্যাডভান্স করে বাকি টাকা ওইখানে আপনি পে করে দেন হচ্ছে প্রোডাক্ট আপনি নিয়ে যাবেন। আমি আপনার দিয়ে দেবো যত বক্স টক্স যা আছে এর ক্যাবিনেটের মধ্যে তো ভরে দিবে, এবং বাকি জিনিসগুলো যা আছে মনিটর সহ, কিবোর্ড আছে আপনার আইওএস এর কিবোর্ড, মাউস আর হচ্ছে হেডসেট, এই সব সহ আর কি আপনাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে। ফুল বক্স সহ একদম ক্লিন করে অ্যাজ লাইক এ নিউ আমি ওইভাবে আপনাদেরকে পাঠিয়ে দিব। আপনি মানে বুঝতে পারবেন না যে আপনি কোনো ইউজড একটা জিনিস কিনছেন। তো পিসি এটা হইতেছে আমরা টোটাল এই যে যে সেট আছে, এই যে এইটা সহ, এইটা সহ, এইটা সহ 40K হলে আমরা দিয়ে দিব। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। 40,000-এর মধ্যে আপনার এটা মানে ফুল প্যাকেজের মধ্যে আপনি পেয়ে যেতেছেন। ও আপনার একটা এসএসডি লাগানো আছে 256 জিবি, আপনি ওটা বাড়ায় নিতে পারেন। একটা পাওয়ার সাপ্লাই দেওয়া আছে 450 power supply, certified power supply, প্যারা নেই, আপনি ইউজ করতে পারবেন। আমরা যেহেতু ইউজ করতেছি এতদিন, আর ভিডিও এডিট করার সেই মজা। আর আমি গেম খেলছি, আপনারা তো জানেন যে এটা গেমও খেলা যায়, গ্রাফিক্স কার্ড লাগে না, এফপিএসও ভালো আছে, মানে মোটামুটি সব দিক দিয়ে মাশাআল্লাহ মানে চালায় খেলতে পারবেন আপনি গেম। যদি ফ্রি ফায়ারও খেলতে চান এটাতে আরামসে খেলতে পারবেন, কোনো প্যারা নেই। যেহেতু আমি খেলছি আপনারাও জানেন।
গাইস আপনারা জানেন, আমি তো এমনিতেও আপনারা দেখছেন আমি আমার ভিডিও এডিট কিন্তু সবসময় আমার ফোনে করি। পিসি আমার কেনা হয়েছে, পিসিতে ভাইয়া ওই রাত্রেবেলা আমার রুমে এসে একটু গেম খেলে, ওই পর্যন্তই।
এছাড়া এটা এইভাবেই পড়ে আছে।
এছাড়া এই পিসি আর একবারে ইউজই করা হয় না এই পিসিতে, মানে কি বলবো, আমরা তেমন কোনো ভারী বা এরকম কোনো কাজ কিছুই করিনি আমরা, ওরকম পিসিটা এরকম পড়ে রয়েছে, মানে বাপের একটা টাকা লস দিছিলাম আর কি এটা কিনে। হ্যাঁ, মানে আমি আশা দিছিলাম যে আমি ভিডিও এডিট করবো, আমি অনেক কিছু হয়ে যাবো, হ্যান ত্যান স্বপ্ন তো থাকে, কিন্তু সেটা করতে পারি নাই।
আর এটা হচ্ছে ভিউসনিকের মনিটর হচ্ছে, ঠিক আছে? মনিটরটা হচ্ছে 75 হার্জ রিফ্রেশ রেটের। আর হচ্ছে এটা আপনার কেনা যদি নতুন কিনতে চান হচ্ছে 12,000 13,000 সামথিং পড়বে, 13,000 টাকার মতো। মানে এই বাজেটের হিসেবে এটা বেস্ট। আর এটা বানানো হয়েছিল তখন যখন প্রত্যেকটা প্রাইস ছিল অনেক হাই। আপনারা ভালো জিনিস পাবেন আশা করি। এটা আমাদের থেকে নিতেছেন, কোনো বাজে কোনো প্রোডাক্ট নেই, বাজে কিছু নাই। আর আমি কি স্ক্যামের কোনো কোশ্চেনই নেই, যেহেতু একটা ইউটিউবারের থেকে নিতেছেন।
আর স্ক্যামের তো কোনো কথাই হবে না, এসব নাই।
আর এটা তো অনলাইনে সবার, আপনারা সবাই দেখতেছেন যে 5 জন দেখতেছেন বা 10 জন দেখতেছেন, সবার সামনেই তো দেওয়া আছে। এবং এটা যখন আমরা সেল দিয়ে দিব তখন আমরা ফেসবুকে একটা পোস্ট আকারে দিয়ে দিব যে সেল দিয়ে দিচ্ছি বা এটা পাঠাই দিচ্ছি বা একজন নিচ্ছে তার কাছে আমরা দিয়ে দিচ্ছি, এভাবে পাঠাই দিব। I hope আপনাদের যেটা লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আর উপরে যে নাম্বারটা শো করতেছি স্ক্রিনে এটা কন্ট্যাক্ট করেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন।
উপরে দেওয়া নাম্বারে। ইমোশনাল কোনো এমনি এখানে কোনো ই নাই যে একটা স্যাড সং লাগাই দিয়ে যে আমরা বলবো যে শখের জিনিস বেঁচে দিতেছি এমন।
তাই ইমোশনের বাইরে পাব দরকার আছে, সেল দিতেছি এই জন্য।
হ্যাঁ, আমাদের দরকার
আবার যদি কোনোদিন হয় টাকা পয়সা আবার কিনে ফেলতে পারবেন, কোনো প্যারা নেই।
ইনশাল্লাহ আবার এর থেকে ভালো কিছু কিনবো আমরা।
আর তবে খারাপ লাগার কাজ আছে এটা, বিশেষ করে কম্পিউটার যেমন তেমন একটা বাইক যার যে জনের কাছে আছে সে যদি বিক্রি করতে চায় যে কোনোটা ঝামেলা বা কোনো কিছুর জন্য, সেই ছেলেটাই জানে যে ওর ভিতরে কি চলতেছে।
হ্যাঁ, এটা ঠিক, এটা আসলে
বিশেষ করে আমার থোবড়াখানা দেখলে আপনারা বেশি বুঝতে পারবেন ভিডিওর মধ্যে। বাট তারপরে এখন দরকার যেহেতু আমার সেল দিতেই হবে, আপনারা কন্ট্যাক্ট করেন, দর কষাকষি বনে গেলে অবশ্যই আপনি মান পেয়ে যাবেন।
হ্যাঁ। আর কিসের জন্য সেল করতেছি এটা কোনোদিন ইনশাল্লাহ আপনাদের বলে দেবো। তো যদি লাগে তাহলে ওই নাম্বারে যোগাযোগ করেন। আর ভাই না লাগলে কেউ হুদাই নক দিয়েন না, এমনি হ্যাঁ নিতে চাইলেই নক দিন, এছাড়া নক দিয়েন না।
আর যারা নিতে চান তারাই নক দিন, তাছাড়া কেউ নক দিন না।
তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।